আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানব রাতে হঠাৎ বাচ্চা কান্না করলে, দুঃস্বপ্ন দেখলে বা হঠাৎ ভয় পেলে কোন সূরা বা দোয়া পড়লে বাচ্চা শান্ত হয়ে যায় এবং আল্লাহর হেফাজতে থাকে। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট বাচ্চাদের নিরাপত্তার জন্য আমাদের কিছু বিশেষ আমল শিখিয়ে দিয়েছেন। প্রিয় বন্ধুরা, অনেক সময় দেখা যায় রাতে বাচ্চারা হঠাৎ কান্না শুরু করে, কিছুতেই শান্ত হয় না, মা বাবা দুশ্চিন্তায় পড়ে যায়। আসলে ইসলাম আমাদের এই পরিস্থিতির জন্য দুর্দান্ত কিছু দোয়া ও সূরা শিখিয়েছে। মাত্র কয়েক মিনিট সময় নিয়ে এগুলো পড়লে ইনশাআল্লাহ বাচ্চা শান্ত হয়ে যাবে। প্রথম, বাচ্চাকে শান্ত করার জন্য নবীজি যে দোয়াটি পড়তেন তা হলো আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি সকলেই পারি, অনেকে পারি বা অনেকে আমরা পারি না। আয়াতুল কুরসি আছে কোরআন শরীফের তিন নাম্বার পাড়ায় প্রথম পৃষ্ঠায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে শোয়ার আগে আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ তার জন্য একজন ফেরেশতা নিয়োজিত করেন যে তাকে সারা রাত পাহারা দেয়। সুতরাং যখনই বাচ্চা ভয় পায় বা কান্না শুরু করে, আয়াতুল কুরসি তিনবার পরে তার উপর ফু দিলে ইনশাআল্লাহ শান্ত হয়ে যাবে। দ্বিতীয় আমল, রাতে বাচ্চাকে দৃষ্টি বা জিনের কুমন্ত্রণা থেকে রক্ষা করতে নবীজি বিশেষভাবে তিনটি সূরা পড়তেন, যেগুলো হলো সূরা ফালাক, সূরা নাস এবং সূরা ইখলাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাতিদের জন্য এই তিন সূরা পড়ে তাদের মাথা থেকে পা পর্যন্ত মাসেহ করে দিতেন। তাই যখন বাচ্চা কান্না শুরু করবে, এই তিন সূরা একবার বা তিনবার পরে আলতো করে মাথায় হাত রাখুন। বিশ্বাস করুন, কয়েক মুহূর্তেই মধ্যেই বাচ্চা শান্ত হয়ে যাবে। এবার আসি একটি বিশেষ দোয়ার কথায়। যখন বাচ্চা হঠাৎ কেঁদে ওঠে, নবীজি এই দোয়া পড়তে বলেছেন, আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাহ মিন শাররি মা খলাক। অর্থ, আল্লাহর পরিপূর্ণ কালিমার মাধ্যমে আমি তার সৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় চাই। এ দোয়াটি একবার মাত্র তিনবার পরে বাচ্চার কানে আস্তে আস্তে শুনিয়ে দিন, ইনশাআল্লাহ কান্না থেমে যাবে এবং সে শান্ত ঘুমে আচ্ছন্ন হবে। আরেকটি দুর্দান্ত দোয়া হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন অর্থ, আল্লাহর নামে যার নামে কোনো কিছুর কোনো ক্ষতি হয় না। এই দোয়াটি মা বাবা প্রতিদিন রাতে পড়তে আল্লাহ পুরো পরিবারের উপর নিরাপত্তা নাজিল করেন। প্রিয় দর্শক বিন্দু, মনে রাখবেন, বাচ্চাদের মন খুবই কোমল, তারা অনেক কিছু অনুভব করে। যখন বাচ্চা ভয় পায় বা কাঁদে, তখন তাকে শুধু কোলে নেওয়া নয়, আল্লাহর সাহায্য চাওয়াটা আমাদের ইমানের অংশ। বাচ্চার মাথায় হাত রেখে বিসমিল্লাহ পড়ুন, আয়াতুল কুরসি পড়ুন, তিন কুল পড়ুন, দেখবেন শান্ত হয়ে গেছে। আল্লাহর কালাম এমনই শক্তিশালী যে মা প্রতিদিন রাতে বাচ্চাকে ঘুম পাড়ানোর আগে এই সূরা ও দোয়াগুলো পড়ে দেয়, আল্লাহ তার ঘর থেকে শয়তান দূরে রাখেন এবং তাদের উপর রহমত বর্ষণ করেন। তাই আজকের রাত থেকে আপনার বাচ্চার নিরাপত্তার জন্য এই আমলগুলো নিয়মিত করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সন্তানদের হেফাজত করুন, শান্তি দান করুন এবং সুস্থ রাখুন। প্রিয় মা ও বোনেরা ও প্রিয় ভাইয়েরা, যারা ভিডিওটি দেখেছেন, অবশ্যই যদি ভিডিওটি আপনার কাছে ভালো মনে হয় তাহলে ভিডিওটি শেয়ার করে অন্যকেও এই আমলটি করার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।